হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিও টপিক জিমেইলের একই সাথে একাধিক ইমেল কিভাবে খুব সহজে ডিলিট করবেন সেই বিষয়ে আজকে ভিডিওতে কথা বলবো। আমাদের প্রত্যেকদিন বিভিন্ন কাজের জন্য অসংখ্য ইমেল আদান প্রদান করতে হয়। এসব ইমেলে অ্যাটাচমেন্ট, ছবি, ভিডিও ও পিডিএফ ফাইল থাকায় গুগল অ্যাকাউন্টে অনেক জায়গা দখল করে রাখে। এর ফলে প্রয়োজনের সময় জিমেইলে ইনবক্স থেকে গুরুত্বপূর্ণ মেল খুঁজে পেতে বেশ সমস্যা হয়। শুধু তাই নয়, গুগল অ্যাকাউন্টে বিনামূল্যে সর্বোচ্চ 15 জিবি পর্যন্ত ডাটা রাখার সুযোগ থাকায় অপ্রয়োজনীয় ইমেল জমতে থাকলে দ্রুত গুগল ক্লাউডের জায়গা সংকট দেখা দেয়। তবে চাইলে জিমেইলে ইনবক্সে থাকা অপ্রয়োজনীয় ইমেলগুলো একসঙ্গে মুছে ফেলে এই সমস্যার সমাধান করা সম্ভব। তো চলুন কথা না বাড়িয়ে জিমেইলে একসঙ্গে একাধিক ইমেল মুছে ফেলার পদ্ধতিগুলো আমরা দেখে নেই। আপনারা দেখছেন 5 Minute Learn আইটির ফেসবুক ও ইউটিউব চ্যানেলের IT related video. আপনারা যারা এখনও আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকবে দ্রুত সাবস্ক্রাইব করার জন্য। আর যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের প্রতিটি ভিডিও মিস করতে না চান তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অন করে দিবেন। তো আপনার জিমেইলে জমে থাকা মেইলগুলো একসাথে ডিলিট করার জন্য যে পদ্ধতিগুলো অবলম্বন করবেন তা এখন আমরা দেখে নেই। আর এই কাজ করার জন্য আমাদেরকে জিমেইলটি অন করে নিতে হবে। তো জিমেইলের মেইলগুলো ডিলিট করার জন্য আমি আমার জিমেইলটি ওপেন করে নিলাম। নির্দিষ্ট কোনো মেইল থেকে আসা ইমেলগুলো যদি আপনি একসাথে ডিলিট করতে চান সেটি কিভাবে করবেন, সবার প্রথমে এই প্রসেসটি আমি দেখাচ্ছি। তো এই কাজটি করার জন্য আপনাদের এই যে এখানে যে সার্চ অপশনটি রয়েছে এই সার্চ অপশনে চলে আসবেন। আসার পরে আপনি যে নির্দিষ্ট ইমেলের সকল মেলগুলো ডিলিট করতে চাচ্ছেন সেই মেলটি এখানে লিখে দিবেন। আমি এখানে একটি ইমেল লিখে দিচ্ছি। দেওয়ার পরে এন্টারে প্রেস করবেন, তাহলে এই মেল থেকে আসা সকল মেলগুলো আপনার সামনে শো করবে। আমি যে মেলটি দিয়ে সার্চ করছি সেই মেল থেকে আমার কাছে 3টি ইমেল এসেছে। আপনাদের কাছে যদি আরো অনেক ইমেল আসে এক ইমেল থেকে, তাহলে সেক্ষেত্রে এখানে 50টি ইমেল একসাথে দেখাবে। তারপরে আবার এই মেলটি দিয়ে সার্চ করবেন, তাহলে পরবর্তী মেলগুলো আপনার সামনে আসতে থাকবে পর্যায়ক্রমে। তো এই 50টি মেল বা সবগুলো মেল একসাথে আপনি ডিলিট করার জন্য সিলেক্ট করবেন কিভাবে সেটি এখন দেখাই দিচ্ছি। আপনারা এখানে যে স্কোয়ার বক্সটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, তাহলে সকল মেলগুলো একসাথে সিলেক্ট হয়ে যাবে। তো এইখানে এই বক্সে ক্লিক করে দিলাম, তো সকল মেলগুলো সিলেক্ট হয়ে গেল। এরপরে হচ্ছে আমাদের এই যে এখানে ডিলিট দেখতে পাচ্ছেন, এই ডিলিটে ক্লিক করবেন, তাহলে এই মেলগুলো ডিলিট হয়ে যাবে। এরপরে আবার ইনবক্সে ক্লিক করলাম। এখন একসাথে অনেকগুলো মেল ডিলিট করার আরেকটি পদ্ধতি দেখাবো। ধরুন আপনি একটি নির্দিষ্ট ডেটের পূর্বে যে মেলগুলো এসেছে সেই মেলগুলো ডিলিট করতে চান। তো এই কাজটি আপনি কিভাবে করবেন, আমি এখানে সোশ্যাল অপশনে চলে আসলাম। আসার পরে এখানে আবার এই মেল অপশনে আসব। এখানে মেলের ক্যাটাগরি থাকে প্রাইমারি, প্রমোশন, সোশ্যাল, আপডেট। তো এই ক্যাটাগরি অনুযায়ী আপনার কাছে ইমেল এসে থাকবে। প্রাইমারিতে আপনার কাছে ইম্পর্টেন্ট যে মেলগুলো সেগুলো আসবে, প্রমোশনে প্রমোশনমূলক যে মেল সেগুলো আসে, সোশ্যালে আপনার যে সোশ্যাল সাইটগুলো রয়েছে ইউটিউব, ফেসবুক, সেইগুলোর মেলগুলো এখানে আসবে। তো সোশ্যালের ইম্পর্টেন্ট মেলগুলো প্রাইমারিতে পাওয়া যায়। তো এখন এই সোশ্যাল থেকে নির্দিষ্ট তারিখের পূর্বের মেলগুলো আমি কিভাবে ডিলিট করতে হয় সেটি দেখাবো। এটা আপনারা প্রাইমারি ক্ষেত্রেও করতে পারবেন। তো এই মেইলের সার্চ অপশনে আবার চলে আসবেন। এখানে এসে আপনারা লিখবেন বিফোর, বিফোর লিখে তারিখ দিয়ে দিবেন। ঠিক এভাবেই লিখবেন। প্রথমে হচ্ছে ইয়ার, তারপর হচ্ছে মান্থ, তারপর হচ্ছে ডেট। আমি এখানে 2022 সালের ডিসেম্বরের 31 তারিখের পূর্বে যে মেলগুলো আমার ইমেলে এসেছে সেগুলো ডিলিট করতে চাচ্ছি। এখন হচ্ছে এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। এই যে এখানে তারিখ দেখতে পাচ্ছেন 2022 সালের ডিসেম্বরের পূর্বে যে মেলগুলো এসেছে সব একবারে চলে আসছে এখানে 31 তারিখের পূর্বে। তো এগুলো এখন আমি সব ডিলিট করব। এখানে সিলেক্ট অপশনে ক্লিক করবেন, করে এখানে ডিলিট করে দিবেন। ডিলিট অপশনে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে। যেহেতু একসাথে 50টা সিলেক্ট হয় এই জন্য আরো এখানে ইমেল রয়েছে, আমি সব ডিলিট করে দেবো একে একে। আপনারা এভাবে ডিলিট করে দিবেন, তাহলে আপনার ইমেলের স্টোরেজ খালি হয়ে যাবে। তো এইভাবে আপনারা আপনাদের সকল মেইলগুলো ডিলিট করে দিবেন। এরপরে একসাথে একাধিক ইমেল সিলেক্ট করার আরেকটি পদ্ধতি আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে রিড এবং হচ্ছে আনরিড। আমরা রিড এবং আনরিড ইমেলগুলো অনেক সময় একসাথে ডিলিট করতে চাই। তো যে ইমেলগুলো আনরিড রয়েছে সেগুলো যদি ডিলিট করতে চান বা যে ইমেলগুলো রিড হয়েছে অর্থাৎ পড়া হয়েছে সেই ইমেলগুলো যদি আপনি ডিলিট করতে চান সেটি কিভাবে করবেন। আবার আপনারা এই সার্চ অপশনে চলে আসবেন। আসার পরে এখানে লিখবেন লেবেল, লেবেল লিখে এখানে সার্চ দিয়ে আনরিড লিখে সার্চ অপশনে ক্লিক করবেন অথবা কিবোর্ড থেকে এন্টার প্রেস করবেন। তো আনরিড যে মেসেজগুলো আছে সেগুলো সব একসাথে চলে এসেছে। এখানে আপনারা সিলেক্টে ক্লিক করে ডিলিট করে দিতে পারবেন আনরিড মেসেজগুলো। এখন যদি রিড অর্থাৎ যে মেসেজগুলো আপনি পড়েছেন সেগুলো যদি ডিলিট করতে চান সেগুলো কিভাবে ডিলিট করবেন, এখানে লেবেল লেখা থাকবে, জাস্ট এখানে রিড লিখে দিবেন, দিয়ে এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন সকল রিড মেসেজগুলো এখানে চলে এসেছে। এখানে সিলেক্ট অপশনে ক্লিক করে আপনারা ইমেলগুলো ডিলিট করে দিতে পারবেন। তো এইভাবেই খুব সহজে আপনারা একসাথে অনেকগুলো ইমেল ক্যাটাগরি ওয়াইজ ডিলিট করতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।